Hello there, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরিফুজ্জামান, সকলকে welcome করতেছি আমাদের three sixty degree of life YouTube channel and Facebook page থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সকলে পরিবারকে নিয়ে অনেক বেশি অনেক বেশি ভালো আছেন। আজকে কথা বলতে চাচ্ছিলাম এফ জেড টু ফাইভ নতুন লঞ্চ হওয়া বাইকটা নিয়ে। বাইকটাতে সম্ভবত দুইশো উনপঞ্চাশ সিসির একটা ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ওটা বাইকটায় যে পরিমাণ টর্ক এবং বিএইচপি দেয়া আছে, পাওয়ার দেয়া আছে, সেটা আসলে নিতান্তই আমার আমার ব্যক্তিগত মতামত এটা ভাই, আপনারা যে কোনোভাবে নিতে পারেন, বাট আমার ব্যক্তিগত মতামত এই এই পাওয়ার ইনপুট আড়াইশো সিসির একটা বাইক থেকে মানা যায় যখন সেটার দাম ভাই তিন লাখ টাকা, তিন লাখ বিশ তিরিশ হাজার টাকা হয়, তখন মানা যায়, ঠিক আছে। আপনি যখন একটা বাইকের দাম চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ধরেন এবং তার পারফরমেন্স বলতে আপনি এরকম গু মার্কা পারফরমেন্স দেয় এরকম একটা বাইককে রিকমেন্ড দিয়ে দেন, তাহলে সেটা মানা যায় না ব্রো, ভাই একদমই মানা যায় না তাহলে। হ্যাঁ, সো এই বাইকটার আপনি দেখেন, আমি অনেক অনেকের ভিডিও দেখলাম, আমি অনেক লাল ভাইদের ভিডিও দেখলাম যে এইখানে ভালো যে জিনিসটা সেটাকে ভালো বলতেছে। তবে আমার আমার কাছে আফসোসের বিষয়টা লাগছে যে খারাপ জিনিসটাকে আপনারা ওইভাবে কেন ফোকাস করলেন না? আপনি ভালো জায়গাটা যেভাবে করে আপনি হচ্ছে হাইলাইট করছেন, আপনার খারাপ জায়গাটাও তো হাইলাইট করা উচিত ছিল। তো সেই খারাপ জায়গাটা তো আপনারা হাইলাইট করেন নাই। এটা আসলে আমার আমার কাছে পছন্দ হয় নাই, এই জায়গাটা আমার একদমই পছন্দ হয় নাই। যাই হোক, যার যার পছন্দ তার তার নিজের কাছে, তারা সেখান থেকে হয়তো বা কমিটেড ছিল। দেখেন প্রত্যেকটা জায়গাতে স্পন্সরশিপ বা হচ্ছে একটা বিজনেসের একটা বিষয় থাকে, হয়তোবা সেই সকল জায়গা থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনে তারা পারে নাই, তারাও হয়তোবা চাইছে কিন্তু পারে নাই। কিন্তু যখন আপনি পাবলিক সার্ভিসে থাকবেন, পাবলিককে নিয়ে কাজ করবেন, তখন আপনার এজেন্ডা তো মূল এজেন্ডা থাকবে পাবলিককে আপনি কিভাবে হচ্ছে ভালো কিছু দিবেন, এটা আপনার এথিক্স হওয়া উচিত, তাই না? সো সেই এথিক্সের জায়গা থেকে আপনি কোনোভাবেই পারেন না যে হচ্ছে একটা ভুল ইনফর্ম একটা জিনিসটাকে আপনি হাইড করবেন বা হচ্ছে জিনিসটাকে আপনি ওভার হাইলাইট করে দিবেন, এই এই কাজগুলো আপনি পারবেন না। যেটা ট্রু, যেটা সত্য, সেটাকেই আপনার তুলে ধরতে হবে। এখন পাবলিক সার্ভিস যখন দিবেন তখন আপনার মাথায় রাখতে হবে যে আপনার মাধ্যমে ইনফ্লুয়েন্সের কতগুলো মানুষ এই জিনিসটা করতেছে। আপনি হয়তো বা চার পাঁচ লাখ টাকা ওই কোম্পানির কাছ থেকে পাচ্ছেন, বাট আপনার চার পাঁচ লাখ টাকা দিয়ে তো কোম্পানি চার পাঁচ কোটি টাকা লাভ করতেছে ভাই, আপনার তো সেটা বুঝতে হবে। আপনাকে ট্রাস্ট করে মানুষ, ওই কোম্পানিকে ট্রাস্ট করে না। হ্যাঁ, অনেকেই আছে যে আপনাকে ট্রাস্ট করে, কোম্পানিকে ট্রাস্ট করে না। যারা কোম্পানিকে ট্রাস্ট করে তাদের কথা তো তাদের তারা তাদের দরকার নেই, আপনার কথা শোনারও দরকার নেই, তাদের জন্য কোম্পানি আপনাকে টাকা দিবে না। আপনাকে সেই জন্যই টাকা দিবে যারা আপনাকে ট্রাস্ট করে সেই কাস্টমারগুলোকে ধরার জন্য।
সো এই, এই বাইকটা আমি কোনোভাবেই ভ্যালু ফর মানি আনতে পারতেছি না, কোনোভাবেই না। একটা আড়াইশো সিসির বাইক, সেই বাইকে এইরকম পাওয়ার দেওয়া, একটা টেলিস্কোপিক সাসপেনশন দেওয়া, ইউএসডি সাসপেনশনও নাই, যেখানে অনেক কম টাকার বাইকেও ইউএসডি সাসপেনশন দেওয়া আছে, যেখানে ওর সবচাইতে মানে ইয়ামাহার সবচাইতে কম্পিটিটর হোন্ডা, হোন্ডার যে হর্নেট টু পয়েন্ট ও, এটাতেও কিন্তু ইউএসডি সাসপেনশন দিছে। এবং এই বাইকটা টোটালি হচ্ছে ভ্যালু ফর মানি তৈরি করছে, টোটালি ভ্যালু ফর মানি তৈরি করছে। এটাতে ইউএসডি সাসপেনশন দিছে। আপনি একটা ওইটা একশো আশি সিসির একটা বাইক, হ্যাঁ, সেইখানে ইউএসডি সাসপেনশন দিছে। আপনি সেইখানে আড়াইশো সিসির একটা বাইক আনছেন, মানে সিসিও ম্যাটার করে না, আপনি যেই দামটা দেখছেন ভাই সেই দামটাই আপনার আড়াইশো সিসি মাস্ট বি দিতে হয়। এবং এই বাইকটার দাম যে রেশিও, যে রেশিওটায় দাম রাখা হয়েছে, ইন্ডিয়াতে যে দাম সেই দামের রেশিও অনুযায়ী বাংলাদেশের দামটা অনেক বেশি ওভার প্রাইস প্রাইসড হয়ে গেছে, অনেক বেশি ওভার প্রাইসড। হ্যাঁ, এত এত বেশি, এটা যদি তিন লাখ পঞ্চাশের নিচে হইতো, হ্যাঁ, বা তিন লাখ পঞ্চাশই হইতো, তাহলেও বলা যেত যে ঠিক আছে, you can buy it. But আমি টোটালি রিকমেন্ড করবো না এটাকে বাই করার জন্য। যাই হোক, এটা, এটাই ছিল আমার এফজি টু ফাইভ নিয়ে কিছু মন্তব্য, আমার কেউ করা কিছু মন্তব্য। তবে আমি দা লাল ভাইদের উদ্দেশ্যে বলবো, ভাই এখনও সুযোগ আছে, দা লাল ভাই থেকে the real ভাই হন, ঠিক আছে? অ্যান্ড the real ভাই হইলে মনে হয় আপনাদের সম্মানবোধটা আবার ফিরে আসবে। এখন অনেক সুযোগ আছে, আমি বলবো না কে কে আছেন, বাট টু বি অনেস্ট আপনাদের প্রতি টোটালি রেসপেক্ট রেখেই বললাম, রিয়েল পারসন হন ভাই, রিয়েল ভাই হয়ে যান। আপনাদেরকে জানি কমেন্ট সেকশনে আমরাও বলতে পারি you are the real ভাই। আল্লাহ হাফেজ।